আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। বলে সুন্নিরা নাকি জিকিরের মধ্যে নাচানাচি করে, এটা নাকি ভণ্ডামি। তাহলে আজকে দেখাবো ওয়াজের মাঝখানে দেখেন বক্তার সাথে কি অবস্থা করে। বিচারটা আপনারাই করবেন, কমেন্টস বক্সে বলে যাবেন ইনশাআল্লাহ। আগে ভিডিওটা দেখেন।
আমার মাওলা আজরাইল রুহুলের মধ্যে খপ করে ধরিয়া এমন জোরে টান মারবে, কলিজার নাড়ি ভুঁড়ি ঠাস ঠাস করে ছিঁড়িয়া ফালাবে। আবার কত মানুষের মরণ কত কষ্টের হয়। আমি বিবাড়িয়া সদর হাসপাতালে রুগী দেখতে গেছিলাম, আমি নিজের চোখে দেখছি বাজান, শুনিয়া বলি না, আমি নিজের চায়ে দেখছি একটা রুগীর সাথে
আমি থামিয়া যাইব।
কষ্ট আমার
আমার মাওলা বলে, এখনই থাম, থাম, থাম। আমি আমার জাকিরিনদেরকে মাফ করিয়া দিলাম।
আল্লাহ পাকের বান্দা, ইন্তেকালের সময় দেখি তাকায় রয়েছে আমার রোগীর পাশে এক রোগী।
আমার মাওলা তো বান্দা বান্দিকে এত আদর করে, মায়া করে। যখন ডাকি
দেখছেন ভাই, দেখছেন অবস্থা দেখছেন? আজকে তারাটা নাকি ভণ্ডামি না, তাদেরটা নাকি এশক। আর আমরা সুন্নিরা যদি জিকির করতে করতে একজন যদি মানে এশকের কারণে যদি সে দাঁড়িয়ে যায়, তাহলে সেটা নাকি ভণ্ডামি। হাই আফসোস, মানে তাদের বিবেকের মধ্যে মানে কুকুরে প্রস্রাব করে দিছে। আর এই কারণে মানে সুন্নিদেরকে ভণ্ড বলে, আর তারা আহলে হক দাবি করে। এটা কোনোদিনই হতে পারে না। হেরা যেটা করতেছে এটাই হচ্ছে সবচেয়ে ভণ্ডামি। আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যেটা করি সেটাই হচ্ছে সঠিক, সেটাই হচ্ছে এশক, সেটাই হচ্ছে নবীজির প্রতি প্রেম ভালোবাসা। আশা করি বুঝতে পেরেছেন।